কম্পাস সিরিয়ালের আমরা আগামী পর্বে দেখতে পারবো অখিলেশ অভিজ্ঞান দত্তকে বলেন, এটাই তো কথা বলার সময়। দেখুন, পুরনো কাজের সূত্র ধরেই যখন আপনার সাথে আবার আমার যোগাযোগ হয়েছে, তাহলে তো ব্যাপারটা নিষ্পত্তির প্রয়োজন, তাই না? বুঝুন অভিজ্ঞান বাবু, আমি কি বলতে চাইছি ব্যাপারটা একটু বুঝুন। অভিজ্ঞান দত্ত বলেন, ইয়েস, আমিও তো সেটাই চাই। আজ থেকে বহু বছর আগে যে ঘটনাটা ঘটেছিল সেটা সর্বসম্মুখে আসার আগেই কম্পাসকে এমন জালে জড়িয়ে ফেলতে হবে, ওর সারা জীবনের খোঁজ ও যন্ত্রণা কোনোদিন ফুরবে না। ও যা যা করেছে তার ফল ভোগার সময় হয়েছে। অখিলেশ বলেন, দেখুন, আমি আপনাকে একটা কথা বলছি, কম্পাসের ছোটবেলায় যা যা দেখেছে সব কিন্তু মনে রেখেছে, কিছু ভুলে যায়নি। আর কম্পাস যে এই বাড়িতে ঢুকেছে তার একটাই উদ্দেশ্য, ওর বাবাকে মিসিং করার জন্য কে বা কারা আছে সেটা জানাই ওর একমাত্র উদ্দেশ্য। অভিজ্ঞান দত্ত বলেন, এটা আপনি গেস করেছেন না তো? হতেও তো পারেই, ওর বাবার নামটা জেনে ফেলেছে তাই। অখিলেশ বলেন, নো নো অভিজ্ঞান বাবু, কারণ আছে, এটা ফোনে বলা যাবে না, বোঝার চেষ্টা করুন। বাড়ির কিন্তু কেউ জানে না, ইভেন্টে কম্পাস অব্দি জানে না আপনি এবং আমি পূর্ব পরিচিত। একটা কথা কি জানেন, পনেরো বছর আগে কম্পাসের বাবার মিসিং হয়ে যাওয়ার পেছনে কিন্তু আপনারও কানেকশন আছে মিস্টার দত্ত। এটা কিন্তু কম্পাস এখনো আজ করতে পারেনি, এটা প্লিজ একটু বোঝার চেষ্টা করুন। কম্পাস কিন্তু সমস্ত সূত্র একসুতোয় বেঁধে এই রহস্যের কিন্তু কিনারা করে দিতে পারে, তখন কিন্তু আপনি আমি সবাই ফেসে যাব। অভিজ্ঞান দত্ত বলেন, কম্পাসের টুটিটা কিন্তু এখন আমার হাতে আছে অখিলেশ বাবু, চাইলে আমি গলা টিপে ধরতে পারি। কম্পাসকে রোখার জন্য আমাদের দুজনকে আবার এক হতে হবে, আমরা এক হব। তবে আজ আমি আসতে পারছি না। Happy anniversary. বিহান কম্পাসকে বলেন, সাজটা তো মায়ের মতনই হয়েছে, ডান্সটাও কি আমার মায়ের মতো করতে পারবে? মনে আছে কিছু? কম্পাস বলেন, কি মনে হচ্ছে? মনে আছে তো আমার। এবার স্টেজে উঠে দেখা যাবেই কে সব থেকে বেশি মনে রাখতে পারে। বারবার একটা জিনিস নিয়ে সবার সামনেই আমাকে ছোট করার দরকার নেই, বুঝেছেন? আপনি তো ভুলে যান, কম্পাসের জিনিয়াস। এই মাথায় কিছু ঢুকে গেলেই কম্পাসের যতক্ষণ না চাই সেটা ডিলেট হয় না। এবার কি আপনি যাবেন? মা কিন্তু এক্সপেক্ট করে বসে আছে যে আমরা দুজন একসঙ্গে নিচে যাব। জানি আপনার মনটা খারাপ, মোনালিসা ম্যাডামের সঙ্গে নাচতে পারলেন না, খুব দুঃখ হচ্ছে আপনার, কিন্তু কি আর করবেন বলুন, টেকনিক্যাল প্রবলেম। ওর সঙ্গে নাচলে লোকে হাজারটা প্রশ্ন করবেই, তখন কি উত্তর দেব? বউটা তো আসলে আমি, তাই না? এক কাজ করুন, অনুষ্ঠান শেষ হয়ে গেলেই ছাদে উঠে দুজনেই একটু নেচে নেবেন। এবার চলুন। বিহান বলেন, এটা দেখেছো সেলুন টেপ? এবার থেকে পকেটে নিয়ে ঘুরবো, যখনই বেশি কথা বলবে না আমি মুখের মধ্যে লাগিয়ে দেব, তারপর দেখব কিভাবে পটর পটর করো তুমি। কম্পাস মোনালিসাকে বলেন, সরি মোনা ম্যাডাম, এবার তোমার চালাকিটা খাটবে না।